দিয়ে মিছিল করলাম, কিন্তু জলপাইগুড়ি সদর ট্রাফিকের এত জঘন্য পাঠাবো এর জন্য যে কদমতলা মোড়ে একটা এরকম সেন্সিটিভ মিছিল অ্যাটাক হয়, একটা ফোর্স সেখানে থাকে না এবং সেই মিছিলকে আটকে দেওয়া হয়। পুলিশের কিং কর্তব্য বিমূঢ়, কি করতে হবে জানে না।
ঝাড়ু হাতে থানার গেটে বিক্ষোভ, উত্তাল জলপাইগুড়ি। দুবছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীর ফাঁসির দাবিতে উত্তাল হল জলপাইগুড়ি শহর। রবিবার ঝাড়ু হাতে বিক্ষোভ মিছিল করে থানার গেটে ধর্নায় বসলেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়েও উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটে শনিবার সকালে জলপাইগুড়ি পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিলপাড়া এলাকায়। অভিযোগ, সুকুমার ধর নামে এক অবসরপ্রাপ্ত সরকারি স্বাস্থ্যকর্মী দুবছরের এক শিশুকন্যার সঙ্গে অশালীন আচরণ করেন। এই ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্তের বাড়ি ঘেরাও করে। বাড়ি ও স্কুটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। শনিবার দুপুরে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে রবিবার আদালতে পেশ করে। বিচারক একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন। সোমবার বিশেষ পক্সো আদালতে অভিযুক্তকে পুনরায় পেশ করা হয়। একই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের সময়ই এই ঘটনার বিরুদ্ধে শহরে বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। নাগরিক সমাজ ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন ওই বিক্ষোভে। জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভের পর জেলা পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেয় নাগরিক মঞ্চ। সমাজকর্মী নবেন্দু মৌলিক বলেন, এই ভয়ঙ্কর অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। নাগরিক মঞ্চের কর্মী ভার্গবী রায় অভিযোগ করেন, ঘটনার রাতে পুলিশ নির্যাতিতার বাড়িতে গিয়ে অসভ্য ভাষায় কথা বলে। উপস্থিত ছিলেন তেইশ ও চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মহিলা নেত্রীরা সহ অনেকেই। তবে একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারক দাসকে দেখা যায়নি। স্থানীয়দের অভিযোগ, পুলিশ শুরুতে পক্সো আইনে মামলা নিতে চায়নি এবং নির্যাতিতার পরিবারকে বিব্রতকর প্রশ্ন করে। পরে ডাক্তারি পরীক্ষার পর মামলা রুজু হয়। এই নিয়ে এলাকাবাসী, নাগরিক মঞ্চ ও মহিলা সমিতির পক্ষ থেকে থানায় এসে পুলিশের ভূমিকার বিরুদ্ধে সরব হন সকলে। সকলের একটাই দাবি, আইন অনুযায়ী দোষীর কঠোরতম শাস্তি, যাতে ভবিষ্যতে এমন অপরাধ আর না ঘটে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দিদি, কি নাম আপনার?
আমার নাম ভার্গবী রায়, আমি নাগরিক সংসদ থেকে।
তো বলছি, কি বলবেন এ,
আমি এই ঘটনাটা তো খুবই নিন্দাজনক। পরশুদিন আমরা যে এই ঘটনাটার কথা শুনি এবং কালকে আমরা সেই ভিকটিমের বাড়িতে যাই, সেখানে গিয়ে আমরা যা শুনি সেটা সত্যি নিন্দনীয়। জলপাইগুড়ি শহরে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আমাদের আশা মানে আশাতীত, এটা হতেই পারে না। তো আমরা ওখানে যাওয়ার পরে তখন ভিকটিমের বাড়ির সকলে আমাদেরকে বললেন যে ছোট একটি বাচ্চা এবং ওর ভাইও সাথে ছিল, ভাইকে বাড়িতে রেখে ভিকটিমকে নিয়ে চলে যাওয়া হয় এবং তারপরে যা ঘটনা সবার সামনেই আছে। কিন্তু তার পরবর্তী যে ঘটনাটা সেটার প্রেক্ষিতেই আমরা আজকে থানায় এসেছিলাম যে পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে না, ভিকটিমকে প্রোটেকশন দিচ্ছে না, পুলিশ বসে আছে অ্যাকিউজডের বাড়ির সামনে।
আজকে আপনারা কি করলেন?
তো ওদের বক্তব্য যে আমাদেরকে প্রোটেকশন না দিয়ে এবং সাড়ে রাত সাড়ে তিনটের সময় বাড়ির অ্যাকিউজডের ভিকটিমের বাড়ির লোকজনের বক্তব্য যে রাত সাড়ে তিনটের সময় তাদের বাড়িতে কেউ বা কারা গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এবং তাদের বক্তব্য তারা পুলিশ ছিল, কিন্তু পুলিশ এটা অস্বীকার করে যে পুলিশের তরফ থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তখন নাগরিক সংসদ থেকে আমাদের পক্ষ থেকে এটা জানানো হয় যে তাহলে এটা কারা করেছিল সেটা অবশ্যই তদন্ত করে বার করতে হবে এবং ভিকটিমের বাড়ির সামনে অবশ্যই সেই পুলিশ প্রোটেকশন দেওয়ার কথা আমরা দাবি দাবি রেখেছি এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যতটা সম্ভব ওনারা আমাদের সঙ্গে সাহায্য করবেন এবং তার সাথে সাথে যত দ্রুত এর চার্জ চার্জশিট দেওয়া সম্ভব এবং অপরাধীকে শাস্তি দেওয়া সম্ভব অবশ্যই ওনারা তার চেষ্টা করবেন।
নাগরিক সমাজ আমরা একযোগে যে নিকৃষ্টতম ঘটনা ঘটেছে, দু বছরের শিশুর সাথে যে নির্যাতন, পাশবিক নির্যাতনের ঘটনা ঘটেছে, ইতিমধ্যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দিয়েছি মিছিল করে এবং আমাদের বিক্ষোভ আমরা প্রদর্শন করেছি এবং আমাদের বক্তব্য যে কঠিন থেকে কঠিনতম শাস্তি যাতে হয়, আইসি কোতোয়ালি থ্রুতে আমরা সেই কাগজ এসপি সাহেবকে পাঠিয়েছি। আমাদের দাবি যে যেই ঘটনা ঘটেছে এটা জলপাইগুড়ির বুকে একটা কলঙ্কিত ঘটনা এবং আমাদের সমাজের বুকে একটা কলঙ্কিত ঘটনা। এই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত করতে হবে এবং পুলিশের বিরুদ্ধেও কিছু অভিযোগ এসছে যে পুলিশ মামলা নেওয়ার ক্ষেত্রে কিছু গড়িমসি করেছে, সেটা ওনারা ক্লিয়ার করেছেন যে না, ওনারা এরকম করেননি, কিন্তু বাড়ির লোকের অভিযোগ ছিল যে না, মামলার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি করা হয়েছে, মামলা নিতে যাওয়া হয়নি। তো এই বিষয়গুলি নিয়ে খুব ক্লিয়ারলি কথা হয়েছে এবং আমরা বলেছি যে যে ভিকটিম তার বাড়িতে পুলিশ পিকেট নেই, যারা অভিযুক্ত তাদের বাড়িতে পুলিশ পিকেট বসেছে এবং ভিকটিমের বাড়িতে রাত্রি সাড়ে তিনটের সময় পুলিশ গিয়ে আক্রমণ করেছে এরকম অভিযোগ আসছে। পুলিশ বলেছে যে এরকম ঘটনা নাকি ঘটেনি, তারা অস্বীকার করছেন যে না, পুলিশ যায়নি এবং পুলিশ এটা লিখে দিতেও তৈরি যে তাদের পুলিশ নাকি যায়নি। তাহলে প্রশ্ন উঠছে যে সেদিন সাড়ে তিনটের সময় তাহলে ভিকটিমের বাড়িতে কারা গেল, সেটাও পুলিশকে তদন্ত করে দেখার জন্য কিন্তু।